নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে আমি তোমাদের সামনে এসে গেছি। তো বাংলা সিরিয়াল সমাচারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ শুরু করছি। শুরুতেই যেটা আমরা দেখতে পাচ্ছি, শুরুতেই তো ঝাঁপিকে ধরতে সেই পুলিশ এসেছে, আর ওই পুলিশের সাথে তো মানে পুলিশের তো চরম শত্রু ঝাঁপি, মানে ঝাঁপিকে সহ্য করতে পারে না সে। 14 বার করে তার সাসপেন্ড হয়, তাও শিক্ষা সে পায় না, ওই এক টাকার বিনিময়ে কাজ করতে শুরু করে দেয়। তাই করেছে, ওই যে দুটো লোককে ফিট করে রেখেছিল ওই রনিত, সেই দুটো লোককে ধরেছে, আর সেই লোকগুলো বলছে ঝাঁপি নাকি তাদেরকে দিয়ে ওই ডাকাতি করাতো, সেই ডাকাতির টাকা সে বলতো তার কাছে রাখার জন্য, সে নাকি চরম ব্যাংকের থেকে বেশি সুদ দেবে, এরকম ব্যাপার। ঝাঁপি বলছে না না, এসব মিথ্যে কথা বলছে। ঝাঁপি বলছে তোমরা এরকমটা কেন করছো, তোমরা তো কালকেই আসলে, এসে বললে যে তোমরা গরিব মানুষ, চাষাবাদ করে কটা টাকা জমিয়েছো, তাই আমার কাছে রাখতে এলে আমি ব্যাংকের থেকে বেশি সুদ দেবো, তাই জন্য তোমাদেরকে বিশ্বাস করে আমি ভুল করলাম। তোমাদের অসহায় অবস্থাকে আমি ইয়ে করলাম, মানে আমি একটা জায়গা দিলাম, তার জন্য আমি ভুল করলাম। তোমাদের বাড়িতেও তো মা দিদি আছে, তাহলে কেন তোমরা এরকম করছো? বলে আরে বাপরে, আপনি তো ইমোশনাল টর্চার করছেন দেখছি, আমাদেরকে দিয়ে ডাকাতি করালেন, নেহাতি এই ডাকাতিটা করতে ধরা পড়ে গেলাম, এখন সব দোষ আমাদের হয়ে গেল, এইভাবে বলছে। দীপের মা বলছে হায় রে হায়, ভাগ্যিস আমার ছেলেটা চলে গেছে, নাহলে তোর খপ্পরে পড়ে মরতো রে, শেষে এই দিনও কিনা আমাদের দেখতে হলো। তাই বলছে। এবার তো বাড়ির বাকি সবাই খুব চিন্তায় পড়ে গেছে, ঝাঁপিকে নাকি নিয়ে যাবে। এবার ঝাঁপিকে নিয়ে আগে ওর অফিসে যাবে, টাকাগুলো দেখবে, টাকার নম্বরগুলো যদি মিলে যায় দু নম্বরই টাকার সাথে, তাহলে তো ঝাঁপিকে জেলে নিয়ে যাবে। এই বলে ঝাঁপিকে নিয়ে যায়। আর এদিকে পিসিমণি বলছে এমা কি হয়ে গেল, মেয়েটাকে ফাঁসিয়ে দিল, ফাঁসিয়ে দিল, কি হবে এবার? তখন ওই ইয়ে বলছে, কাকাটা বলছে কাজটা করেছে ওরকমই, তাই না ফেসেছে, ফাঁসিয়ে দিল আবার কি, ওইরকমই কাজ করেছে তাই জন্য করেছে। বলে এই ছোটদা তুই চুপ কর একদম, একটাও কথা বলবি না, আমাদের ঝাঁপিকে ওরকম মেয়ে নাকি, দীপটাও এই সময় নেই, আর এই সময় ঝাঁপির সাথে এরকম হলো, না না দীপকে জানাতে হবে। ওদিকে চূর্ণি সমানে দীপকে ফোন করছে, চূর্ণির মা কিছুতেই করতে দেবে না, এই করবি না করবি না, কোনো দরকার নেই ওকে জানানোর। পিসিমণি বলছে এই তুমি চলো তো, দীপকে জানাতে হবে, না জানালে হয়। চূর্ণি তো ফোনটা সুইচ অফ পাচ্ছে, তার কারণ ভাবছে যে হয়তো ফ্লাইটে উঠে গেছে, ফ্লাইট থেকে না নামলে তো আমরা পাবো না। তো ফোন করতেই থাকছে, ট্রাই করতে থাকছে। ওদিকে ঝাঁপিকে নিয়ে ঝাঁপির অফিসে গেছে পুলিশ, আর একদম মনে হচ্ছে রেড চলছে, রেড পড়েছে, এরকম একটা ব্যাপার, একদম তন্ন তন্ন করে একদম সবকিছু ফেলে দিচ্ছে। ঝাঁপি বলছে এইভাবে এইভাবে সবকিছু একদম লন্ডভন্ড করছেন কেন, এইভাবে তল্লাশি করছেন, আরে বাবা টাকাটা এইভাবে পাবেন নাকি, আমি যেখানে টাকাটা রেখেছি সেখান থেকে নিন না, আমি দিচ্ছি তো বললাম তো। বলে ও বাবা আমাদেরকে কি বোকা পেয়েছো নাকি, হ্যাঁ যে তুমি বের করে টাকা দেবে নিজের ইচ্ছে মতো, তারপর সেই টাকার নাম্বার মিলবে না আর তুমি বেঁচে যাবে, আমাদেরকে কি অতই বোকা পেয়েছো? এই বলে লন্ডভন্ড করছে, এই বলে চেয়ারগুলো লন্ডভন্ড করছে। দীপের চেয়ারটা যখন পা দিয়ে ফেলতে যাবে, ঝাঁপি বলছে এই খবরদার, একদম খবরদার বলে দিলাম, এই চেয়ারে যদি পা দিয়েছেন, এই চেয়ারে যদি কোনো ক্ষতি করার চেষ্টা করেছেন, আমি কিন্তু আপনাকে রেয়াত করব না, বলে দিলাম, কোনো কিছুকে রেয়াত করব না, আমি তো সবাইকে শেষ করে দেবো।
নেহাতি মানুষটা বাইরে আছে আর চেয়ারটা নিয়ে ইট করছেন, খবরদার। পুলিশ তো ভয়ে পাটা নামিয়ে নিয়েছে, জানে ঝাঁপি কেমন মানুষ। তো বলছে দাঁড়ান, আলমারিতে টাকাগুলো আছে, ওরা যে টাকাগুলো দিয়েছে আমি দিচ্ছি। এই বলে চাবিটা ওদের হাতে দিয়ে দেয়। আর সেই পুলিশরাই টাকা বের করে সেই টাকার নাম্বার এবার সেই পুলিশ মেলাচ্ছে। তো মিলিয়ে তো নাম্বার মিলে গেছে। মনে মনে বলছে এবার তোকে বাগে পেয়েছি রে ঝাঁপি, এর আগে আমার সাথে অনেক ইয়ে করেছিস না, দেখ এবার তোর কি করি, এরকম একটা ব্যাপার। তো এবার বলছে এই তো নোটের নাম্বার মিলে গেছে, একদম ধরেছি, একদম মেন মাথাকে, চল এবার তোদের লকাপে পূর্ব, এরকম ব্যাপার। ঝাঁপি তো এবার ভয় পেয়ে গেছে। ওদিকে ইয়ে ছুটে এসছে, নীলু ছুটে এসছে। নীলুর দাদা তো বাইরে থেকে দেখছে, বট তো নীলুর দাদা তো কমপ্লেন করেছে। তো নীলু ছুটে এসছে, বলছে যে দেখুন এরকমটা করবেন না, ও এরকম কিছু করেনি, ওকে ফাঁসানো হচ্ছে। কিন্তু কারোর কথা শুনবে না পুলিশ, এবার ঝাঁপিকে নিয়ে যাবে। ঝাঁপি এবার মনে মনে বলছে তুমি কোথায় গো, আমার যে এই অবস্থা, আমাকে কে বাঁচাবে, আমি এবার কি করব, আমি যে পুরো একা হয়ে গেলাম, এরকমটা মনে মনে ভাবছে আর কাঁদছে। এবার তো ঝাঁপিকে নিয়ে চলে যায়, সবাই বারণ করছে তাও শুনছে না, আর অফিসটা সিল করে দিতে বলছে। ঝাঁপি তো ঝাঁপিকে থানায় নিয়ে এসছে। এবার ঝাঁপি বলছে এটা কিন্তু আপনি খুব বড় ভুল করলেন, আপনার কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, এটা যদি এসডিপিও ম্যাম জানতে পারেন, ওই চুপ করো তো, সবসময় ওপর মহল দেখাতে যাবে না, হ্যাঁ কি করবে ওপর মহল, পুরো প্রমাণ সহ তোমাকে ধরেছি, কি করবে এসডিপিও ম্যাম এসেও না কিচ্ছু করতে পারবে না, সুতরাং বেশি উপরওয়ালা দেখাতে যেও না। হ্যাঁ ওদিকে ইয়ে বলছে, ইয়ের দাদা আর কি, নীলুর দাদা চঞ্চল, দেখছেন কেমন লোপচোপানি দেখছেন, এত কিছু করার পর, এত কাণ্ড করার পর কেমন লোপচোপানি দেখছেন। আর তখন নীলু গিয়ে বলছে দাদা প্লিজ কমপ্লেনটা উঠিয়ে নে না, দেখ না তোরা আবারও ভুল করছিস, কেন বুঝছিস না, ঝাঁপি এরকমটা করেনি, ও করতে পারে না, ওরকম মেয়ে নয় ও, দেখ আমি শুধু ঝাঁপির জন্য না তোদের জন্য এসেছি, তোদের মুখটা যাতে কালো না হয়। এর আগে তো মূর্তি চুরির ব্যাপারে ওকে ধরেছিলিস বল, কি হলো, প্রমাণিত তো হলো যে ও করেনি, তাহলে আবার ভুল প্রমাণিত হবে, তোরা প্লিজ এরকমটা করিস না। বলে তুই চুপ কর তো, মাথায় আমার 4টে সেলাই পড়েছে এই মেয়ের জন্যই, কোন বাড়ির মেয়ে দেখতে হবে তো, যেমন বাবা তেমন মেয়ে, এভাবে বলছে। বলে দেখ তোরা কিন্তু ভুল করছিস, বলে না একদমই ভুল করছি না, তুই বেশি ওদের হয়ে না সালিশি গাইতে আসবি না, বুঝতে পেরেছিস, এরকমটা বলছে। এবার তো ঝাঁপিকে ভেতরে ঢুকিয়ে দেয়। এবার তো ঝাঁপিকে নীলু বোঝাচ্ছে চিন্তা করিস না, আমরা যোগাযোগ করার চেষ্টা করছি দীপেশে, তো ও হয়তো লন্ডনের ফ্লাইটে উঠে গেছে তাই জন্য হয়তো পাচ্ছে না, তবে চেষ্টা করিস না, আমরা যোগাযোগ করছি যত তাড়াতাড়ি সম্ভব। আর এদিকে ও মনে মনে বলছে ঝাঁপি আর কি, মানে বলছে আর কি নীলুকে যে ও না থাকলে যে আমার বড্ড ভয় করে গো, বড্ড ভয় করে। বলে চিন্তা করিস না, আমি দেখছি কি করা যায়, আমি তো জামিনের ব্যবস্থা করাচ্ছি, তাই বলছে। আর ওদিকে মনে মনে বলছে এতদিন আমি যে লড়াই করেছি, তুমি আমাকে ইন্ডিপেন্ডেন্ট একজন সাহসী উমেন হিসেবে চেনো তো, কিন্তু আমি যা করেছি তুমি ছিলে বলে পাশে, তাই এখন তো তুমি কত দূরে, আমি এখন কি করব, তোমাকে ছাড়া যে বড় অসহায় লাগছে, খুব ভয় লাগছে আমার, এরকম করে ঝাঁপি মনে মনে বলছে। ওদিকে চুন্নি তো খুব কান্নাকাটি করছে, সমানে দীপকে ফোন ট্রাই করে যাচ্ছে। রনিত আড়াল থেকে সবটা দেখে বলছে তোকে আমি বিয়ে করতে চেয়েছিলাম রে, নিজের স্ত্রী বানাতে চেয়েছিলাম, তুই তো আমার প্রপোজালটা শুনলি না, উপরন্তু আমার পেছনে লাগলি, এবার দেখ তোর আমি কি অবস্থা করি, এখন দীপও নাই যে তোকে বাঁচাতে আসবে। তুমি আমাকে একা রেখে কেন চলে গেলে, আমার যে ব্যবসা মান সম্মান সবকিছুতেই কালি পড়ে গেল, আমি কি করব এখন। এদিকে ইনকারা পার্টি করছে, ইনকা আর রনিত।
তো বলছে যাক, ফাইনালি আমাদের কাজ সম্পন্ন হয়েছে। ইনকা বলছে হ্যাঁ, এখন ঝাঁপি যাবে সংশোধনাগারে, দীপও নেই, আর দীপ যখন জানতে পারবে তখন ব্যাপারটা অনেকটা দেরি হয়ে যাবে। তো শেষমেশ ঝাঁপিকে বাঁচাতে পারবে না, দীপ ফিরে যাবে লন্ডনে, আর তার সঙ্গে সঙ্গে যাব আমিও, আবার আগের মতো লন্ডনে জীবনযাপন শুরু করব। এই আনন্দেই আছে। তো এবার রনিত আর ইনকা কথা বলতে বলতে রনিত বলছে আমি একটু আসছি। বলে কেন, কোথায় যাচ্ছ? বলে আসছি, এক্ষুনি আসছি। এই বলে রনিত চলে যায়, গেছে সোজা ঝাঁপির কাছে, তাও আবার লয়ারকে নিয়ে। বলছে ঝাঁপি, আমি তো জামিনের সব ব্যবস্থা করে দিচ্ছি, শুধু বদলে তোকে আমার বউ হতে হবে, আমরা দুজন একসাথে শান্তিতে সংসার করব। দেখবি আমাদের মধ্যে কোনো অশান্তি থাকবে না, আমি তোকে খুব আগলে রাখবো, ওই ইনকাকেও আমাদের মাঝখানে ঢুকতে দেবো না, তোকে জ্বালাতে দেবো না, আমি কথা দিচ্ছি। ঝাঁপি বলছে ওরে শয়তান, এবার আমি বুঝতে পারলাম এটা তোর আর ওই ইনকা শয়তানির কাজ, তাই তো? তোরা দুজন মিলে আমাকে ফাঁসিয়েছিস, আর তুই এখন এসেছিস ভালো মানসিকতা দেখাতে, ভাবছিস এতে আমি গলে যাব। হ্যাঁ রে শয়তান, এবার আমি পরিষ্কার করে বুঝতে পারছি। বলে এইসব কি বলছিস ঝাঁপি, ওরা তো কিডন্যাপার, ওদের তো পুলিশের খাতায় নাম আছে, দাগি আসামি, আমি ওদের সাথে। বলে চুপ কর, একদম চুপ, একটাও কথা বলবি না, আমি তোদের চাল খুব ভালো করে বুঝতে পেরেছি, আমাকে ফাঁসাচ্ছিস, আর এখন তো ও নেই, এই সুযোগে আমাকে ফাঁসালি তাই তো, আর এটার সুযোগ নিতে এসছিস এখন, দূর হয় এখান থেকে, বেরো এখান থেকে। ও আমি জানি ও আসবে আমাকে বাঁচাতে, আর যদি নাও আসে আমি এখানে পচে গুলে মরবো তাও ভালো, তোর কথা আমি এখান থেকে বেরোবো না, বেরো এখান থেকে, দূর হ। এই বলে কিন্তু রনিতকে ওখান থেকে সরিয়ে দেয়। আর এদিকে আবার কাঁদছে, হেমা ছাড়া লক্ষ্মী, আমি জানি আমাদের বিয়েটা তোমার আশীর্বাদে হয়েছে, তুমি আমাদেরকে এইভাবে আলাদা করতে পারো না। ও কি তাহলে আমাদের দাম্পত্য মানে দাম্পত্য সবকিছু মিটিয়ে দিয়ে চলে গেল এখান থেকে? ও কি তাহলে আমাদের বিয়েটাকে সত্যি মানে না? আমার কি তাহলে ওর সাথে আর দেখা হবে না? ও কি বুঝতে পারছে না যে আমি এতটা কষ্টে আছি? ওর মনে কি তাহলে কোনো টান জাগছে না? আমার কি হবে মা ছাড়া লক্ষ্মী, ওকে ছাড়া কিভাবে বুঝতে পারবে, কিভাবে জানতে পারবে আমার কথা? মানে এরকম বিভিন্ন জিনিস ভেবে যাচ্ছে আর কেঁদে যাচ্ছে, আর সমানে মনে মনে চাইছে যে দীপ আসুক, দীপ আসুক, সমানে অপেক্ষা করে যাচ্ছে। আর ইতিমধ্যেই দেখা যাচ্ছে যে দীপ কিন্তু চলেই আসে, এসে মানে ঝাঁপি বলে ডেকে উঠেছে। ঝাঁপি তো দীপকে দেখে খুব খুশি, আর দীপের দিকে অসহায়ভাবে তাকিয়ে আছে, আর ওদিকে দীপ কিন্তু অবাক হয়ে ঝাঁপিকে দেখে যাচ্ছে। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।